হ্যাঁ, মড়া পোড়াতে গেলে স্নান করে ঘরে ঢোকো, আর বাড়ির টেবিলে বসে মড়াগুলো চিবিয়ে চিবিয়ে খাও, লজ্জা করে না? মড়া পোড়াতে যাও, স্নান করো। কেন মড়া পোড়াতে গিয়েছো, স্নান করছো, আর বাড়িতে বসে মুরগিটা খাচ্ছ? জ্যান্ত মড়া তো। হ্যাঁ, যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয়, যে বাড়িতে ভগবানের সেবা হয়, যে বাড়িতে ভগবানের বিগ্রহ আছে, সে বাড়িটা তীর্থ হয়ে যায়। আর যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয় না, ভগবানের সেবা হয় না, ভক্তের সেবা হয় না, সে বাড়িটা শেয়ালের গর্ত হয়ে যায়। গুরুদেব বললেন, কেন? দেখবে যে বাড়িতে ভগবানের সেবা হয়, সেই বাড়িতে, যে বাড়িতে ভক্তের সেবা হয়, সে বাড়ির রান্নাঘরে গিয়ে দেখো কি রাখা আছে, ভগবানের প্রসাদ, ভগবানের চরণামৃত, ভক্তকে দেওয়ার জন্য মিষ্টান্ন। আর যে বাড়িতে ভগবানের সেবা হয় না, সে বাড়ির রান্নাঘরে গিয়ে দেখো কি রাখা আছে, মরা মাছ, মরা মাংস, মরা হাড়। মরা কোথায় থাকে? শিয়ালের গর্তে।